চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য আমার যে দায়িত্ব তা থেকে এক ধাপ পিছু হব না, বললেন নুরুল ইসলাম বুলবুল। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জে জামায়াতে ইসলামের গত 22শে নভেম্বর নবাবগঞ্জ সরকারি কলেজে অনুষ্ঠিত ঐতিহাসিক ছাত্র ও যুব উৎসব সফলভাবে সমাপ্ত হওয়ার পর নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে কলেজ মাঠে ব্যাপক পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়। কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেন পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর আমির হাফেজ আব্দুল আলিম সহ স্থানীয় নেতৃবৃন্দ ও সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। নুরুল ইসলাম বুলবুল এ সময় Reporter Bangla TV কে বলেন, আমার নিজ দায়িত্ব থেকে এক ধাপ পিছু হব না। আগামীতে চাঁপাইনবাবগঞ্জের সকল দায়িত্ব নিজ কাঁধে তুলে নিতে প্রস্তুত আছি। আমি নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জের সকল সমস্যা সমাধান সহ জেলার উন্নয়নে বদ্ধপরিকর। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলাকালে আরও বলেন, আধুনিক, উন্নত ও বসবাসযোগ্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন চাঁপাইনবাবগঞ্জ নগরী গড়ার লক্ষ্যেই আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সমাজের প্রতিটি স্তরে মানুষের সহযোগিতা পেলে এমন উদ্যোগ আরও বিস্তৃতি করা সম্ভব। কর্মসূচির মাধ্যমে অংশগ্রহণকারীরা পরিবেশ সচেতনতার গুরুত্ব ও জনসম্পৃক্ত স্বেচ্ছাসেবী উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন। ভবিষ্যতে এ ধরনের সামাজিক কর্মকাণ্ড নিয়মিতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আয়োজক ও অংশগ্রহণকারীরা।